আপনার সন্তানকে মিথ্যা বলছে? সন্তান যদি মিথ্যা বলে তাহলে প্রথমেই রাগ বা শাস্তি না দিয়ে শান্তভাবে কারণ বোঝার চেষ্টা করুন। অনেক সময় ভয়, চাপ বা বকা খাওয়ার আশঙ্কা থেকেই তারা মিথ্যা বলে। তাকে নিরাপদ ও নির্ভরযোগ্য পরিবেশ দিন, যেন সে সত্য বলার সাহস পায়। ভালো মন্দের পার্থক্য বোঝান, সত্য বলার সুফল ও মিথ্যার কুফল গল্পের মাধ্যমেও শেখাতে পারেন। প্রতিটি ছোট অর্জনে উৎসাহ দিন, যাতে আত্মবিশ্বাস বাড়ে। শিশুর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, যাতে সে নিজের ভুল স্বীকার করতেও দ্বিধা না করে। মনে রাখবেন, ভালোবাসা ও ধৈর্যই সন্তানের সত্য পথে ফেরার মূল চাবিকাঠি। সন্তান যদি মিথ্যা বলা শুরু করে তাহলে কি করবেন জেনে নিতে পারেন এর সঠিক কয়েকটি উপায়। সন্তানকে মিথ্যা বলতে দেখা একজন বাবা মায়ের জন্য চিন্তার কারণ হতে পারে, তবে মনে রাখতে হবে শিশুদের বেড়ে ওঠার পথে মিথ্যা বলা অনেক সময়ই এক ধরনের স্বাভাবিক আচরণ। এটি হতে পারে শাস্তির ভয়, মনোযোগ পাওয়ার চেষ্টা কিংবা বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য। তাই বিষয়টিকে সঠিকভাবে বোঝা এবং সামলানোটাই জরুরি। চলুন এবার একটু জেনে নেই কিভাবে আপনি সন্তানের মিথ্যা বলার প্রতিক্রিয়ায় ইতিবাচক ভূমিকা রাখতে পারেন। নাম্বার ওয়ান, কেন মিথ্যা বলছে সেটা আগে বোঝার চেষ্টা করুন। শিশুরা জন্মগতভাবে কখনোই মিথ্যাবাদী নয়, তাই তারা কেন মিথ্যা বলেছে সেই কারণ খুঁজে বের করা দরকার। অনেক সময় তারা ভয় বা চাপ থেকেও মিথ্যা বলে থাকে। নাম্বার টু, খোলামেলা কথা বলার পরিবেশ তৈরি করুন। আপনার সন্তান যেন বোঝে বা জানে যে তার কথা যদি ভুলও হয় আপনার সঙ্গে সে ভাগ করে নিতে পারবে। বিশ্বাস আর ভালোবাসার সম্পর্ক গড়ে তুললে শিশুরা সত্য বলার সাহস পায়। নাম্বার থ্রি, রাগ না করে শান্তভাবে প্রতিক্রিয়া দিন। সন্তান যদি মিথ্যা বলা শুরু করে, তার একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, হঠাৎ রেগে না গিয়ে শান্ত থেকে কথা বলুন। এতে সে ভয় না পেয়ে নিজের ভুল বুঝতে পারবে। ভয় পেলে সে হয়তো আরো মিথ্যা কথা বলা বাড়িয়ে দিবে। তাই তাকে ভয় না দিয়ে অভয় দিতে হবে, যেন সে আপনার সাথে তার বিষয়গুলো শেয়ার করতে পারে। নাম্বার ফোর, কল্পনা আর মিথ্যার পার্থক্য শেখান। শিশুরা অনেক সময় কল্পনার জগতে ডুবে যায়। গল্প বানানো আর ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলার মধ্যে পার্থক্য বোঝাতে সাহায্য করুন। যেহেতু তারা শিশু, তারা কল্পনার জগতেই ডুবে থাকতে পছন্দ করে, তাই সে বানানো গল্প, ইচ্ছাকৃত মিথ্যা বলা এই বিষয়গুলো অনেক সময় পার্থক্য বোঝে না। সেই পার্থক্যগুলো আপনাকেই বোঝাতে হবে। নাম্বার ফাইভ, সত্য বলার গুরুত্ব বুঝিয়ে দিন। পরিবারে কিছু সহজ নিয়ম তৈরি করতে পারেন, যেমন আমরা সবসময় সত্য বলি কারণ এতে সবার উপর বিশ্বাস থাকে। নিয়মগুলো স্পষ্ট ও সহজভাবে বলুন। আপনি যেভাবেই তাকে গড়ে তুলবেন, যে অভ্যাসের মধ্যে দিয়ে তাকে বড় করবেন, সেই অভ্যাসেই সে গড়ে উঠবে। তাই কিছু নিয়ম বড়দেরকেই তৈরি করতে হয়। নাম্বার সিক্স, নিজের আচরণে সততার উদাহরণ দিন। আপনি নিজে যেমন আচরণ করবেন সন্তান তাই শিখবে। তাই নিজের কথাবার্তায় ও কাজের মাধ্যমে সততা দেখান। নাম্বার সেভেন, সততা উদযাপন করুন। সন্তান যখন সত্য কথা বলবে, এমনকি যদি সেটা কোনো ভুলের কথা হয় তখন তাকে প্রশংসা করুন। অর্থাৎ সে হয়তো কথাটা বুঝিয়ে বলতে পারছে না, কিন্তু তার মধ্যে কিছুটা হলেও সত্য রয়েছে। এরপরও আপনি যখন তার প্রশংসা করবেন তখন সে বুঝবে সত্য বলা ভালো কিছু। তাই সত্য বললে আপনি প্রশংসা করার চেষ্টা করবেন। নাম্বার এইট, প্রতিটি ভুল থেকে শেখানোর সুযোগ নিন। শাস্তি না দিয়ে বুঝিয়ে বলুন মিথ্যার কি পরিণাম হতে পারে। এতে শিশুর দায়িত্ববোধ বাড়ে। এই বিষয়ে আপনি বেশ কিছু গল্প বলতে পারেন। শিশুরা গল্প শুনতে পছন্দ করে। যে গল্পগুলোর মধ্যে মিথ্যার পরিণতি কি, সত্য বললে কি লাভ হয়, সেই বিষয়গুলো তাকে গল্পের ছলে বুঝিয়ে দিতে পারেন। এতে করে সে সত্য মিথ্যার পার্থক্যগুলো খুব সহজেই চিনতে শিখবে, বুঝতে শিখবে। শিশু মিথ্যা বলা মানেই যে সে খারাপ হয়ে যাচ্ছে এমন ভাবার কোনো দরকার নেই। আপনার ধৈর্য, ভালোবাসা ও বোঝাপড়া দিয়ে তাকে সত্যের পথে নিয়ে আসা সম্ভব। মনে রাখবেন, সন্তান মানুষ করার পথটা দীর্ঘ কিন্তু সুন্দর, যেখানে ছোট ছোট প্রতিক্রিয়াও বড় প্রভাব ফেলে। শিশু যদি মিথ্যা বলে তাকে সঙ্গে সঙ্গে একেবারেই খারাপ ভাববেন না বা খারাপ একটা উপাধি দিয়ে ফেলবেন না। এটি শেখার একটি অংশ মাত্র। ধৈর্য, ভালোবাসা, বোঝাপড়া দিয়ে তাকে সত্যবাদী করে তোলা সম্ভব। সন্তানের প্রতি প্রতিটি ইতিবাচক প্রতিক্রিয়া তার মানসিক গঠনে গভীর প্রভাব ফেলে। মানুষ গড়ার পথ ধীর হলেও দারুণ এবং সুন্দর। আপনার ভালোবাসা আর সচেতনতাই তাকে সত্যবাদী মানুষ করে তুলবে। সচেতন হন, ভীত না হয়ে। সন্তান মিথ্যা বলতেই পারে, কিন্তু তাকে গড়ে তোলা এবং সংশোধন করার দায়িত্ব আপনারই। ভালো থাকবেন সবাই। আবার নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।